বোলপুর শান্তিনিকেতনের লালমাটির দেশ তার নিজস্ব ঋতুচক্রের মতো করে সেজে উঠছে এক নতুন রূপে। চারিদিকে এখন শুধু পুজোর গন্ধ, আগমনীর সুর আর ব্যস্ততার আনাগোনা। বোলপুরের ত্রিশূলাপট্টি কোমরপুকুর পূর্ব পাড়ের সবুজপল্লী উন্নয়ন সেবা সমিতি যেন এবার এক নতুন ইতিহাস লিখতে চলেছে।
তাদের ২০তম বর্ষের এই পুজো শুধু উৎসব নয়, এক গভীর অনুভূতির প্রতিচ্ছবি। এবারের থিম আমি সেই মেয়ে। এই নামে এক দৃঢ় প্রতিজ্ঞা আর এক অসীম শক্তি লুকিয়ে আছে। সবুজপল্লীর মণ্ডপটি কেবল বাঁশ আর কাপড়ের কাঠামো নয়, এ যেন পশ্চিমবঙ্গের সমস্ত নারীর জীবনগাথা। মণ্ডপের প্রতিটি কোণে, প্রতিটি ছবিতে ফুটে উঠেছে সেই সব নারীর গল্প, যারা নীরবে নিজেদের জীবন দিয়ে গেছেন পরিবার ও সমাজের জন্য।
অন্যান্য মণ্ডপে যখন দশভুজা রূপের প্রতিমা চোখে পড়ে, এখানে মা দুর্গা এক ভিন্ন রূপে আবির্ভূতা। প্রতিমাটি যেন কোনো শান্ত, দৃঢ়চেতা বাঙালি বধূ, যার চোখের গভীরতায় লুকিয়ে আছে হাজারো স্বপ্ন আর হার না মানার সংকল্প। তার এক হাতে তুলি, অন্য হাতে শাঁখা সিঁদুর, যেন তিনি একই সাথে শিল্পী ও গৃহিণী। তার আশেপাশে ছোট ছোট মূর্তি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে বাংলার বিভিন্ন ক্ষেত্রের সফল নারীদের জীবনচিত্র। কেউ হয়তো গ্রামের মাঠে বীজ বুনছেন, কেউ বা শহরের কর্পোরেট অফিসে ফাইল দেখছেন, আবার কেউ হয়তো চুপি চুপি রাতের আধারে পড়াশুনো করছেন। ক্লাবের সদস্যরা যুবক যুবতী নির্বিশেষে দিনরাত এক করে এই মণ্ডপ তৈরি করছেন। তাদের চোখে মুখে ক্লান্তির চিহ্ন নেই, আছে শুধু এক অদ্ভুত উদ্দীপনা। এই মণ্ডপ কেবল তাদের পরিশ্রমের ফল নয়, এ যেন তাদের নিজেদের মনের কথা, তাদের দেখা স্বপ্ন। পুজো কমিটির সম্পাদক রাজু রায় বলেন, আমরা চেয়েছি এবারের পুজোটা শুধু আনন্দ নয়, একটা বার্তা দিক। নারী শক্তিকে সম্মান জানানোর জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। ষষ্ঠীর দিন এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মণ্ডপের শুভ উদ্বোধন হবে। তারপর টানা 4 দিন বোলপুরবাসীর জন্য এই মণ্ডপ খোলা থাকবে। সবুজপল্লী উন্নয়ন সেবা সমিতি এই পুজোতে সমস্ত বোলপুরবাসীকে সাদর আমন্ত্রণ জানাচ্ছে। আসুন, এই ব্যতিক্রমী মণ্ডপটি একবার ঘুরে যান আর এই মণ্ডপকে সার্থক করে তুলুন। আপনাদের উপস্থিতি এই ক্লাবের সমস্ত সদস্যদের উৎসাহিত করবে। মা দুর্গার এই অন্যরকম রূপে আমরা সবাই যেন খুঁজে পাই নিজেদের ভেতরের সেই আমিই সেই মেয়েকে। পুজোর পর দ্বাদশীর দিন এই মণ্ডপের পর্দা নামবে।
তবে এখানেই শেষ নয়, এই ক্লাব বোলপুরের কার্নিভালেও অংশ নেবে, যেখানে তারা তাদের এই অসামান্য সৃষ্টিকে আরও একবার তুলে ধরবে সকলের সামনে। এবারের পুজোয় আসুন শুধু ঠাকুর দেখতে নয়, আসুন একটা নতুন ভাবনাকে সম্মান জানাতে। আসুন সবুজপল্লীর এই ব্যতিক্রমী উদ্যোগে সাক্ষী থাকতে।